Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু এখন মোটামুটি ফিট, মানে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আমি হচ্ছে আমার বেবি মানে যে পেটগুলো আছে ওদের সাথে টাইম স্পেন্ড করে দেন কিচেনে চলে আসছি, কারণ রান্নাবান্না করতে হবে। আর প্রতিদিন তো রান্নাবান্না থাকেই, দেখা যায় মাসে দুই একদিন আমার একদমই রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু তারপরও প্রতিদিনই তো রান্না করি। তো আজকে হচ্ছে ছোট বোনের বাসায় যাব। বোন কালকে ফোন দিয়ে বলেছে ওর বাসায় যেতে, আর যেহেতু আম্মু আছে ওর বাসায় এ কারণে যাচ্ছি। আর কিছুদিন আগে ওরা যদিও আসছিল আমার বাসায়, তারপরেও যাচ্ছি। আসলে বাচ্চাদের সাথে বা সবার সাথে ফ্যামিলি টাইম স্পেন্ড করতে তো আসলে খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু আমার হাসব্যান্ড যাচ্ছে না, তো ওর জন্য তো রান্না করে যেতে হবে, তাই না? তো ওর জন্য হচ্ছে সবজি রান্না করছি, পাবদা মাছ রান্না করব আর হচ্ছে কলিজা ভুনা করব। তো ফার্স্টে এখানে হচ্ছে আমি সবজিটা রান্না করে নিলাম, দেন হচ্ছে এখন পাবদা মাছটা একটু ঝোল কারি করলাম আর কি, টমেটো পেস্ট দিয়ে করে, দেন হচ্ছে কলিজাটা ভুনা করছি। তো রান্নাবান্না শেষ করে টেবিলে দিয়ে ও হচ্ছে নামাজ পড়ে এসে খেয়ে নেবে, যেহেতু আজকে শুক্রবার। এটা হচ্ছে শুক্রবারের মানে ভিডিও ব্লগ, মানে শুক্রবারের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর তারপরে হচ্ছে এখন আমরা রেডি হয়ে বোনের বাসায় চলে যাব। আর বাচ্চারা ওয়েট করছে, মানে আমরা সবাই মিলে একসাথে খাবো এই জন্য আর কি। আর সবাই মিলে একসাথে খাওয়া খেতে আমরা সবাই খুব পছন্দ করি। তো এখানে বোন অনেক কিছু রান্না করেছে, আচারি বেগুন, রোস্ট, পোলাও, গরুর মাংস, সব কিছু টেবিলে দিয়ে দিয়েছে। এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। আর রাফান সোনা, এই যে রাফানকে দেখতে পাচ্ছেন, এখানে রাফান কথা বলছিল, আমি শুনছিলাম। আর রাফান কিন্তু শুধু রাফান না, রাফান, রিয়ান, ওরা দুজনে আমার খুব আদরের, ওদেরকে আমি খুবই ভালোবাসি। এই যে রিয়ান, ওর নাম হচ্ছে রিয়ান। তো মাশাআল্লাহ দেখতে দেখতে ওরা অনেক বড় হয়ে গেল। তো আসলে বাচ্চারা দেখতে দেখতে চোখের পলকে কেমন বড় হয়ে যায়, কিন্তু আমি আসলে বাচ্চাদের ছোটোবেলাটা খুবই মিস করি এবং এনজয় করি। যেমন আমার মেয়েরা যখন ছোট ছিল, আমার এখনও মনে হয় ইস, আমি যদি সেই সময়টা আবার ফিরে যেতে পারতাম। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাচ্চারা ফুচকা পার্টি করছে, মানে বাচ্চারা সব একসাথে হলে যা হয় আর কি। তো আজকে হচ্ছে সবাই মানে প্রতিযোগিতা করে ফুচকা খাবে, মানে আনলিমিটেড। তো এই যে সবাই গোল হয়ে বসে এই যে ফুচকা খাচ্ছে। রাফান কিন্তু ঝাল খেতে পারে না, কিন্তু আজকে সবার দেখা দেখি সেও ফুচকা নিয়ে বসে গেছে, মানে কি বলবো আর। তো যাই হোক, সবাই মানে খুব মজা করে ইচ্ছা মতো ফুচকা খেলাম। তো ফুচকা টুচকা খেয়ে, চাটা খেয়ে অনেক রাত হয়ে গেছে আর আজকে অনেক ঠান্ডাও পড়েছে। তো আমার বাসায় যাব, বাসায় গিয়ে আবার দেখা যাবে যে আমার যে পেটগুলো আছে ওদেরকে আবার টেক কেয়ার করতে হবে। আসলে পেট লালন পালন করলে আপনি আসলে কোনো দিকে মুভ করতে পারবেন না, মানে এটা একটা প্রবলেম। তো যাই হোক, যেহেতু আমি ওদেরকে লাভ করি, ওদেরকে পোষ্য হিসাবে আমি নিয়েছি, তো এটা আমার একটা দায়বদ্ধতা এবং ভালোবাসার একটা জায়গা। আর এখানে এই যে ফুচকা একটার পর একটা খাওয়া চলছে, মানে সবাই মিলে খুবই, মানে আমি আসলে নর্মালি দোকানে বা বাইরে ফুচকাটা আমার খুবই কম খাওয়া হয়, কিন্তু বাসায় এনে আজকে ইচ্ছা মতো ফুচকা খেয়েছি সবাই মিলে। তো যাই হোক, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিব। তো আম্মুকে বলে এখন বাসায় যাব। বাসায় গিয়ে আবার দেখা যাবে মেয়েদের খাবার দাবার এগুলো আবার দিতে হবে, যদিও মেয়েরা সাথে ছিল, তো ওরা দেখা যাবে।
তো ফুচকা তো খেলাম, এখন মেয়েরা বায়না ধরেছে যে ওরা কফি খাবে, তো ওদের নিয়ে কফি খেতে চলে আসছি। তো কফি খেয়ে এখন বাসায় চলে যাব। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।